আসসালামু আলাইকুম, চলে এলাম আরও একটি কৃষি ভিডিও নিয়ে। আজকে আমি আমার লাউ গাছে কল দিয়ে কেন পানি দিলাম এই বিষয়ে কথা বলবো। তো আপনারা জানতে হলে অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি আজ সকালে ফজরের নামাজ পড়ে চলে আসলাম কলটা, মানে আমাদের এই মাঠে কলটা আছে, তো কলটা নিয়ে যাব আমাদের যে মাঠে আমি লাউ লাগিয়েছি সেই মাঠে। সেই মাঠে নিয়ে যাই আমি ছালোতে কলটা ভালো মতন লাগিয়ে দেবো। তারপর আমি কলে করে পানি নিয়ে যাই লাউ গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। তো আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি বালতিতে করে এইভাবে কষ্ট করে এখানে পানি দিছি। তো এর কারণ একটাই যে লাউ গাছ লাগানোর পর সাথে সাথে পানি দিয়ে দিই তাহলে লাউ গাছে অনেকটা ক্ষতি হতে পারে। এই কারণে আমি কষ্ট হলেও এইভাবে আজ সকালে আমি পানিটা দিয়ে দেবো। তো আমি ভালোভাবে কলটাকে কাদা দিয়ে, কাদা যাতে লিক না করে ভালোভাবে টাইট করে দিলাম। এরপর আমি পানি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো পানি টানি তোলার পর আমি বালতিতে করে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে লাউ গাছের গোড়ায় পানি দিয়ে দেবো। আপনারা দেখতেই থাকুন। তো আমার ভুঁইটা এই যে কলা বাগান দেখতে পাচ্ছেন, এর তিন চারখান ভুঁইয়ের পাশেই আমার ভুঁইটা। আলহামদুলিল্লাহ পানিও উঠে পড়েছে অনেকটা কষ্ট করার পরই। পানি টানি ওঠার পর এবার আমি বালতিগুলো লোড করে নেবো। তো বালতিগুলো লোড হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে একটা কথা বলি যে আমি লাউ লাগিয়েছি টোটালে এভাবে লাগাবো বারো কাঠা। তো পাঁচ ছ কাঠা মতন আমার চারাতে লাউ লাগানো হয়েছে। আবার চারা দিয়েছে, আপনারা দেখেছেন হয়তো আগের ভিডিওতে। ওই চারাগুলো বড় হলে আবার লাউ লাগিয়ে দেবো। তো পানি নিয়ে আসার পর আমি দেখছি তো বদনাড়ালি আসেনি, এই কারণে হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখ এর কারণ একটাই যে এইভাবে কালাই ছিল, কালাই থাকতে অনেকটা দেরি হয়ে গেছিলো, এই কারণে লাউয়ের চারাগুলো বড় হয়ে গেছে। তো আজকের জন্য এতটাই ভিডিও, আবার দেখাবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।